আমাদের সরকারে আসতে হবে, ম্যাজিক ফিগারের উপরে যাবে সংখ্যাটা, দেড়শোর উপরে আমাদের যেতে হবে বললেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি বিস্ফোরক অভিযোগ করে শুভেন্দু অধিকারী বলছেন, শিক্ষক নিয়োগ দুর্নীতির থেকেও বড় দুর্নীতি হয়েছে। পাশাপাশি সামিরুল এবং বিধান রায় পর্দা ফাঁস করে যাব, এমনই হুঙ্কার দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের সরকারে আসতে হবে, ম্যাজিক ফিগারের উপরে যাবে সংখ্যাটা, দেড়শোর উপরে আমাদের যেতে হবে বললেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি বিস্ফোরক অভিযোগ করে শুভেন্দু অধিকারী বলছেন, শিক্ষক নিয়োগ দুর্নীতির থেকেও বড় দুর্নীতি হয়েছে। পাশাপাশি সামিরুল আর বিধান রায়ের পর্দা ফাঁস করে যাব, এমনই হুঙ্কার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের সরকারে আসতে হবে, ম্যাজিক ফিগারের উপরে যাবে সংখ্যাটা, দেড়শোর উপরে আমাদের যেতে হবে, এমনটাই দাবি শুভেন্দু অধিকারী। পাশাপাশি বিস্ফোরক অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। তিনি কি বলছেন শুনবো।
আমাদের সরকারে আসতে হবে। আমি পূর্ব মেদিনীপুরে বলেছি যে 16টা 15টায় লিড আছে। হ্যাঁ, 100 ওখানে 15টায় লিড আছে, 16টা হবে। সেটা সংখ্যাটা তো এভাবে বলা যায় না, আমি কখনো বলিও না। কিন্তু বিজেপি সরকার হবে, ম্যাজিক ফিগারের উপরে যাবে। আপনাদের তো ক্ষমতা নেই। ভাইপো যখন বলেছিল নেতাজি ইন্ডোরে 215টা জিততে হবে, 215, 213 প্লাস 15, এবার প্রশ্ন করেননি কেন? তখন সেটা নিয়ে কেন বলেননি? অতএব 150-এর উপরে আমাদের যেতে হবে, আমরা সেই লক্ষ্যে এগোবো। এবং আমি বলেছি যে 150 শুধু নয়, একটা কমফোর্টেবল কি করেছে সামিরুল আর বিধান রায়, তার কীর্তি খুলে দিয়ে যাব। এবং জেনে রাখুন, টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের থেকেও বড় স্ক্যাম হয়েছে দেউচিয়া পাচামিতে 1400-1600 রিক্রুটমেন্ট।
আমাদের সরকারে আসতে হবে, ম্যাজিক ফিগারের উপরে যাবে সংখ্যাটা, দেড়শোর উপরে আমাদের যেতে হবে, এমনটাই দাবি শুভেন্দু অধিকারী। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.